দুনিয়ার ভিতরে যখন বলবেন এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আল্লাহর, রিজিক দেয় আল্লাহ, এই জমিনে আইন চলবে আল্লাহর, কি বলেন, আছে না নাই? এই কথা যখন আপনি বলবেন, দেখবেন এক শ্রেণীর মানুষ বলবে, এক শ্রেণীর মানুষ বলবে এরা হলো রাজাকার। কি বলবে? এরা হলো রাজাকার। অথচ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বলেন তো এই জমিন যার আইন চলবে তার, কারণ আমাকে আপনাকে বানাইছেন মহান আল্লাহ। কে বানাইছেন বলেন? আল্লাহ পাক। এই জন্য আল্লাহ, এই জন্য বদকার ফেরেশতা বলবে আমি তোমারই জাহান্নাম পর্যন্ত থাকবো, জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি তোমার কাছ থেকে সরব না। আর আল্লাহর যেই বান্দা দুনিয়ার ভিতরে ভালো কাজ করবি, নেককার ওই বান্দাটাকে আল্লাহ পাক যখন প্রশ্ন করবে মান রব, আল্লাহর ফেরেশতা যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে? আল্লাহর বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আল্লাহ চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিলে বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক, সুতায় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আলোচনা করব মৃত্যু নিয়ে। আল্লাহ পাক আমাদের যেন তৌফিক দান করেন বলা এবং শোনার, বলেন আমিন। মৃত্যু শব্দের সাথে আমরা সবাই পরিচিত। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। পারবো না কি বলেন? পারবো না। দুনিয়ার এই মায়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতে হবে পরপার। নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠাইছেন।
সময় শেষ, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে নেবে। এই জন্য মৃত্যু থেকে আমাদের বাঁচা মোটেও সম্ভব, মৃত্যু হবেই, এটা আল্লাহ তাআলার কথা, মৃত্যু হবেই। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনে বলছে যে মৃত্যু হবেই তোমার, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়াতুন। আল্লাহ পাক বলছে নিশ্চয় আপনার মৃত্যু হবেই, এটা আল্লাহ তাআলার কথা, মৃত্যু হবেই, এটা আল্লাহ তাআলার কথা। মৃত্যুর সাথে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যু হবেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকা মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী আপনি বলুন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন। আল্লাহ পাক বলছেন, ওগো নবী আপনি বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো সেই মৃত্যু অবশ্যই ফাইন্নাহু মুলাকিকুম, আর ওই মৃত্যু তোমাদের মুখোমুখি হবে, মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে। মোলাকিকুম, মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে। মৃত্যু থেকে আমরা যতই পালিয়ে যাই, কিন্তু এই মৃত্যুর মুখোমুখি হতেই হবে। আপনি যেখানেই পালান, ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ পাক অদৃশ্য এবং দৃশ্যের সব কিছু জানে কে? আল্লাহ তাআলা সব জানে। যেন মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য কিন্তু আমাদের কাছে মনে হয় আমাদের জীবনযাত্রা, আমাদের চলাফেরা, মৃত্যুর একেবারে আগ মুহূর্তেও মনে হয় যেন আমরা হাজার বছর বাঁচবো, তাই মনে হয়। কি বলেন, ঠিক কিনা বলেন? মানুষ মৃত্যুর কথা মোটেও চিন্তা, অথচ আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে আমাকে নির্ধারিত সময় আল্লাহ পাক দিনে দিয়েছে। মৃত্যু এমন একটি মৃত্যু কেউ বাঁচতে হবে, আর নির্ধারিত সময়ই চলে যেতে হবে, আল্লাহর হুকুম হয়ে যাবে, চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ পাক বলেন আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা নির্ধারিত সময় আল্লাহর হুকুম যেই দিন হবে সেই দিন মরে যাবে মানুষ। সম্মানিত মুসল্লান ইকরাম, এই মৃত্যুটা আল্লাহ পাক যে আমাকে আপনাকে দেবে, মৃত্যুর সময় দুনিয়ার ভিতরে যারা বেঈমান বদকার, তাদের জন্য আল্লাহর ফেরেশতা এরকম ভাবে নীল চক্ষু বিশিষ্ট ভয়ঙ্কর রূপ নিয়া রুহুটা নেওয়ার জন্য আসবে। এবং এই রুহুটা নিয়ে যখন আসমানের দিকে যাবে বদকার এই মানুষটিকে নিয়ে, আসমানে দুইটা দরজা, বলেন কয়টা? এক একজন মানুষের জন্য আল্লাহ পাক আসমানে দুইটা দরজা রেখেছেন। কয়টা দরজা? দুইটা। একটা দরজা দিয়া বান্দার ভালো এবং মন্দ এই কাজ সব কিছু আল্লাহর দরবারে পৌঁছায় যায়। আরেকটি দরজা দিয়ে আল্লাহ পাক আসমান থেকে রিজিক পাঠায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে রিজিক আসে কোথা থেকে? আসমান থেকে। আল্লাহ পাক বলে এই দরজা দিয়ে দুনিয়ার মানুষের জন্য রিজিকের ফয়সালা করে দেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বলে এই বদকার মানুষটা রুহুটা নিয়ে যখন ফেরেশতা আসমানের দিকে চলে যায়, আসমানের দরজার দিকে যখন চলে যায়, ফেরেশতারা পর্যন্ত তার এই দুর্গন্ধময় তার রুহুটা দিয়া এত পরিমাণ দুর্গন্ধ বের হয়, ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়। বলে তাকে ভাবে করে যখন নিয়ে যায়, ফেরেশতারা তার অকল্যাণ কামনা করে। এভাবে করে রুহুটা নিয়ে চলে যাওয়া হয়। আর কোন মানুষ যদি নেককার হয়, তার রুহুটা নিয়ে যখন বলে আল্লাহ তাআলা বলে আসমানের দিকে যখন ফেরেশতা নিয়ে যায়, তার রুহ থেকে সুগন্ধি বের হয়, এত পরিমাণ সুগন্ধি বের হয়, বলে ফেরেশতারা পর্যন্ত ওই রুহুর জন্য কল্যাণ কামনা করে। সুবহানাল্লাহ। এই রুহুর জন্য কল্যাণ কামনা করে। এই রুহুটা নিয়ে যখন ওই যে আমলের দরজা দিয়ে যখন আসমানের দিকে চলে যায়, দরজা এরকম ভাবে কান্নাকাটি করে। দরজাকে জিজ্ঞাসা করা হয়, এ দরজা তুমি কেন কান্নাকাটি করো? বলে এই জন্য কান্নাকাটি করি, কারণ আমার এই দরজা দিয়া আল্লাহর এই বান্দা যখন ভালো কাজ করত, এই ভালো কাজগুলি যখন আমার এই দরজা দিয়ে ঢুকত, আমার বড়ই ভালো লাগতো, আমি বড় আনন্দিত হতাম। সুবহানাল্লাহ।
রিজিকের দরজা কাঁদবে, রিজিকের দরজা পর্যন্ত কাঁদবে। দরজারে জিজ্ঞাসা করবে, তুমি কেন কাঁদো বলো? রিজিকের দরজা বলবে, আমি এই জন্য কাঁদি, এই জন্য কাঁদি। বলে আমার দরজা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমার পাক তার ওই বান্দার জন্য আমার এই দরজা দিয়া তার জন্য রিজিকের ফয়সালা করে দিত, রিজিক বের করে দিত। আজ থেকে আর আমার এই দরজা দিয়া আর রিজিক যাবে না। বলে এই জন্য কাঁদি, যেমন ভালো মানুষের রিজিক আমার দরজা দিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য দুনিয়ার ভিতরে আমলদার হওয়া দরকার আছে না নাই? আছে। আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলছে প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলছে আর তোমরা কিয়ামতের দিন তার পরিপূর্ণতা পাবে। তুমি যে মরে গেলে এর পরিপূর্ণতা তুমি কিয়ামতের ময়দানে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমার আপনার মরণটা ভালো হওয়া দরকার আছে না নাই? এই জন্য ভালো যদি হতে হয় তাহলে আল্লাহ তাআলার গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, তাহলে আমার মরণ ভালো হবে। একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, দীর্ঘ লম্বা কথা, একেবারেই শর্ট কিছু কিছু কথা বলি। যখন আল্লাহর এই বান্দা বদকার কোন মানুষকে যখন কবরের ভিতরে রাখা হবে, কবরের ভিতরে যখন রাখা হবে, রাখার পর কবরের ভিতরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? বলেন তো দুনিয়ার ভিতরে রবকে চিনে নাই, আল্লাহর কোনো কাজ করে নাই, যে আল্লাহ পাক আমাকে আপনাকে বানালেন, আল্লাহ তাআলার ইবাদত করলো না, আল্লাহর গোলামি করলো না, এর হিসাব এরা মান রব্বুকা প্রশ্নের জবাব দিতে পারবে না। বলবে ওমান নবিউকা অথবা হাজার রসুল, নবী সম্পর্কে যখন প্রশ্ন করবে পারবে না, কারণ দুনিয়ার ভিতরে আল্লাহ রসুলের আনুগত্য করে নাই। নবীজির আনুগত্য যদি কোনো মানুষ না করে, কবরের ভিতরে এই প্রশ্নের জবাব দেওয়া মোটেও সম্ভব নয়। ঠিক কি না বলেন? মোটেও সম্ভব হবে না। যখন তিনটা প্রশ্নের জবাব দিতে পারবেন, আল্লাহ পাক ফেরেশতা পাঠায়, ফেরেশতা পাঠায় দিয়া এই ফেরেশতা এরকম ভাবে ওর কবরটাকে এমন ভাবে চাপ দেবে, এক পাশের হাড্ডি আর এক পাশে চলে যাবে, কবরটি সংকীর্ণ হয়ে যাবে।
আর এই সংকীর্ণ জায়গার ভিতরে আবু দাউদ শরীফের হাদিস, এই সংকীর্ণ জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠায় দিবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ ধারণ করে একজন ফেরেশতা চলে আসবে। আসার পরে আল্লাহর এই বান্দা বলবে যে তুমি কে, তোমাকে তো চিনলাম না। আল্লাহর ফেরেশতা তখন বলবে আমি হলাম তোমার বদকার আমল, দুনিয়ার ভিতরে যত খারাপ কাজ করেছ ওই খারাপ কাজগুলি হলাম আমি, আমি তোমার সাথে থাকব যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে জাহান্নামে পাঠায় দেব, ওই জাহান্নাম পর্যন্ত আমি তোমার সাথেই থাকব। এই বদকার এই ফেরেশতা বলবেন যে আমি তোমার সাথে থাকব। দুনিয়ার ভিতরে এরকম বদকার মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা বলেন? দুনিয়ার ভিতরে বদকার মানুষ আপনি চিনবেন কিভাবে? আপনাকে জাহান্নামে পাঠাতে চাই। নামাজের সময় হয়েছে, আপনি নামাজ পড়েন, আপনি অন্য আরেকটি মানুষকে বলবেন নামাজের সময় হয়েছে নামাজে যায়, ওই বদকার লোকটি বলবে নামাজ এখন না পড়লেও সমস্যায়, পরে বাড়িতে পড়ে নিও। কথা বলেন আছে না নাই? বলেন আছে না নাই? বলবে পরে পড়ে নিও। তার মানে বুঝবেন এটি হলো বদকার। এটি কি বদকার? এটি বদকার। দুনিয়ার ভিতরে যখন বলবেন এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আমি আল্লাহ, রিজিক দেয় আল্লাহ, এই জমিনে আইন চলবে আল্লাহর, কি বলেন আছে না নাই? এই কথা যখন আপনি বলবেন দেখবেন এক শ্রেণীর মানুষ বলবে, এক শ্রেণীর মানুষ বলবে এরা হলো রাজাকার। কি বলবে? এরা হলো রাজাকার। অথচ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বলেন তো এই জমিন যার আইন চলবে তার, কারণ আমাকে আপনাকে বানাইছেন মহান আল্লাহ। কে বানাইছেন বলেন? আল্লাহ পাক। এই জন্য আল্লাহ, এই জন্য বদকার ফেরেশতা বলবে আমি তোমারই জাহান্নাম পর্যন্ত থাকবো, জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি তোমার কাছ থেকে সরব না। আর আল্লাহর যেই বান্দা দুনিয়ার ভিতরে ভালো কাজ করবি, নেককার ওই বান্দাটাকে আল্লাহ পাক যখন প্রশ্ন করবে মান রব, আল্লাহর ফেরেশতা যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে? আল্লাহর বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আল্লাহর ফেরেশতা বলবে সদ্দাক্তাম, তুমি সত্য বলেছ। এরপরে আল্লাহ তাআলার ফেরেশতা যখন প্রশ্ন করবে আমার নবী উকা, তোমার নবীকে, অমান হাজার রসুল, অথবা রসুলের চেহারা দেখায় বলবে হাজার রসুল, বলো তিনি কে? তখন বলবে হাজা নবিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলবেন তিনি আমার নবী। তিনি বলবে, সেই দিন বলতে পারবে।
প্রশ্ন করবে, ওমান দীনুকাম, তোমার দিন কি? আল্লাহর এই বান্দা বলবে দ্বীন ইসলাম। বলেন তো আমাদের দ্বীনের নাম কি? ইসলাম। ইসলামের ইসলাম মানেই তো জীবন ব্যবস্থা। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম মানেই তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম ইসলাম দ্বীন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ তাআলা বলেছেন আমি দ্বীনকে পরিপূর্ণ করলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। বলেন তো একটা পরিপূর্ণ দ্বীনের ভিতরে সব আছে না নাই? সব আছে। সুবহানাল্লাহ, সব আছে। নেই কি? সব আছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এজন্য এই মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আছে। শুধুমাত্র নামাজের মধ্যে ইসলাম সীমাবদ্ধ রাখলে হবে না, শুধুমাত্র রোজার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রাখলে হবে না, একেবারে রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যন্ত সব জায়গায় থাকবে কি? ইসলাম। কি থাকবে বলেন? ইসলাম। আমার ভাইরা, ইসরাইল মার খাওয়ার পরে যদি আপনার জবান দিয়ে আলহামদুলিল্লাহ না বের হয়, আপনার মুসলমানের খাতায় নাম থাকার কথা না। আপনি বেঈমান হয়ে গেছেন আপনার মনের অজান্তে। আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন। ইরান যখন মার খায়, আপনার মনটা যদি খারাপ না হয়, আপনি বুঝবেন আপনার ভিতরে ঈমান নাই। এটা আপনি পরীক্ষা করবেন, কারণ আপনি মুসলমানের পক্ষে যদি না থাকেন, ইহুদিদের পক্ষে যদি থাকেন, যারা পৃথিবীর ইসলামের দুশ্মন, চিরশত্রু হলো ইহুদি। তবে আল্লাহ পাক ইসলামের বিজয় দেবে ইনশাআল্লাহ। কি বলেন?